বেড়েছে এখন ইলিশে ভরা মৌসুম। নদীতে মাছ ধরা পড়া শুরু হলেও দাম কমছে না এখনো। এতে হতাশ বরিশালসহ সারা দেশের মানুষ। এ অবস্থায় ইলিশের দাম কমানো, উৎপাদন বৃদ্ধিসহ তদারকির জন্য গত সোমবার মৎস্য অধিদপ্তরের কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেছেন অন্তর্বর্তী সরকারের মৎস্য ও প্রাণিসম্পদ উপদেষ্টা ফরিদা। ভরা মৌসুমেও ইলিশের দাম না কমার পেছনে তিনটি কারণকে দায়ী করছেন ইলিশ সম্পদ উন্নয়ন ও ব্যবস্থাপনা প্রকল্পের পরিচালক মোহাম্মদ ইমদাদুল্লাহ। তিনি বলেন, ডিজেলের উচ্চ মূল্য ইলিশের দাম না কমার অন্যতম কারণ। আরেকটি কারণ হলো সিন্ডিকেট। ইলিশ দাম কী হবে তা সকালে নির্ধারণ করে দেয় মোকামের ব্যবসায়ী সিন্ডিকেট। এছাড়া দাদনও আরেকটি কারণ। দাদনদাতা জেলেদের কাছ থেকে দশ ভাগ মুনাফা নেন। দাদন নিয়ে ওই মহাজনের আড়তেই মাছ দিতে হবে। এই মুনাফা পাঁচ শতাংশে নামাতে হবে। এই তিনটি বিষয় নিয়ন্ত্রণ করা গেলে ইলিশের দাম কেজি প্রতি অন্তত তিনশো টাকা কমে যাবে। গতকাল শুক্রবার বরিশাল নগরের পোর্ট রোড মৎস্য মাকাম ঘুরে দেখা গেছে, ইলিশের আমদানি কাঙ্ক্ষিত পর্যায়ে নেই। যে পরিমাণ ইলিশ আছে তারও দাম চড়া। ক্রেতারা এজন্যই অস্বস্তি নিয়ে বাজারে ঘুরছে। পোর্ট রোড লিয়া মৎস্য আড়তের আড়তদার নাসির হোসেন জানান, গতকাল ছয়শো থেকে নয়শো গ্রাম ওজনের ইলিশ প্রতি কেজি পনেরোশো টাকা থেকে পনেরোশো পঁচিশ টাকা দরে বিক্রি হয়েছে। একইভাবে এক কেজি ওজনের ইলিশ কেজি প্রতি ষোলোশো পঞ্চাশ টাকা, বারোশো গ্রাম ওজনের ইলিশ আঠারোশো টাকা, পাঁচশো গ্রাম ওজনের ইলিশ তেরোশো টাকায় বিক্রি হয়েছে। এদিন মোকামের প্রায় একশো মণ ইলিশ নদী ও সাগরের মোহনা থেকে এসেছে। সাগরের মাছের একাংশ ভারতীয় জেলে ধরে নিয়ে যাচ্ছেন বলে মনে করেন ইলিশ সম্পদ উন্নয়ন ও ব্যবস্থাপনা প্রকল্পের পরিচালক মোহাম্মদ এমদাদুল্লাহ। তিনি বলেন, সাগরে মাছ ধরার উপর দেশে পঁয়ষট্টি দিনের নিষেধাজ্ঞা দেয়া হয়। এক্ষেত্রে ভারতের সঙ্গে সমন্বয় না থাকায় আমাদের এখানে যখন নিষেধাজ্ঞা, ভারতীয় জেলেরা তখন দেদার ইলিশ ধরেন সাগরে। বরিশাল বিভাগীয় মৎস্য অধিদপ্তরের সহকারী পরিচালক মোহাম্মদ নাসির উদ্দিন বলেন, মা ইলিশ রক্ষা কার্যক্রমকে সামনে রেখে আমরা কাজ শুরু করেছি। বিশেষ করে ইলিশের দাম নিয়ন্ত্রণ ও উৎপাদন বৃদ্ধিতে সমস্যাগুলো চিহ্নিত করতে মাঠ পর্যায়ে কাজ করবে। এজন্য মৎস্য অধিদপ্তরের প্রধান কার্যালয় থেকে টিম করে দিয়েছে। ইলিশের দাম এত বেশি কেন তা তদারকি করবে ওই টিম।